যেখানে একজন প্রধান শিক্ষিকা ক্লাসরুমেই বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের এক ছাত্রকে বিয়ে করলেন।
ছাত্র যখন মনে মনে ভাবে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, শিক্ষিকাকে বিয়ে করব মালের অভাব নাই। হে গাইস, আমরা দেখছেন খাপে খাপ বদমাসের বাপ। তো চলো বেশি আংমাং না বকে এই টপিকটাকে নিয়ে একটু আলোচনা করা যাক, let's go. তো বন্ধুরা, যারা এখনো এই ঘটনাটি বুঝতে পারছে না তাদের জন্য আমি বলে রাখছি, ঘটনাটি হয়েছিল একটি ফার্স্ট ইয়ারের ছাত্র একটি প্রধান শিক্ষিকাকে প্রেমে পড়ে দিয়ে ওই ক্লাসরুমের মধ্যেই বিয়ে করে নেয়।
এই বিয়ের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয় নানান বিতর্ক।
ঘটনাটা ঘটেছিল আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবং haringhata ক্যাম্পাসে। ঘটনাটা কি আদৌ সত্য ছিল না মিথ্যা ছিল সে সম্পর্কে আলোচনা করবো, সেটার জন্য আমার ভিডিওটা পুরো দেখতে হবে, পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাবে, তাই ভিডিওটি দেখতে থাকো। আর বন্ধুরা বলে রাখি, বিয়ে হওয়ার পর প্রধান শিক্ষিকা এবং ফার্স্ট ইয়ারের যে ছাত্রটি দুজনাই কলেজে স্ট্যাম্প প্যাডে লিখে লিখিতভাবে তারা বিয়ে করে, সব কিছু রীতিনীতি মেনে, এমনকি তাদের গায়ে হলুদ পর্যন্ত সেখানেই হয় ক্লাসরুমের ভিতরে। তারপরে আসে আসল ক্লাইম্যাক্স।
अभी मजा आएगा ना भिड़ो।
তারপর হয়েছিল প্রধান শিক্ষিকা বলছে না এগুলো নয়, এগুলো হচ্ছে সবই ড্রামা। বা ভাই বা, যেই হলো ভাইরাল সেই ঘুরে গেল চাকা, মাইন্ড হয়ে গেল ফাঁকা। কার? প্রধান শিক্ষিকার।
কিন্তু একটা ড্রামার কোনো একটা ক্লিপিং এভাবে ভাইরাল হতে পারে।
বলে না বন্ধুরা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, একটা গানও আছে, এটা সত্যি হয়ে গেল এই ম্যাডামকে দেখে।
একটা ড্রামার ক্লিপ এরম ভাবে লোকে ভাইরাল করে দিতে পারে।
আরে ম্যাডাম, ভালোই তো ড্রামা শিখেছেন, ড্রামার বদলে একটু সিনেমায় চান্স নিন, দেখতে শুনতেও ভালো নায়িকার চান্স পেয়ে যাবেন। বিষয়টি যখন আস্তে আস্তে ভাইরাল হতে শুরু করে তখন কলেজ কর্তৃপক্ষ একটি কমিউনিটি গঠন করে এবং বিষয়টি সত্যি কিনা সেটি যাচাই করে প্রধান শিক্ষিকাকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হয় এবং যে ফার্স্ট ইয়ারের ছাত্র থাকে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। বারে ভাই বাহ, স্যালুট।
পর্যন্ত শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে ও ছাত্রকে সাসপেন্ড করা হয়েছে।
বিষয়টি যখন আস্তে আস্তে ভাইরাল হতে শুরু করে তখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যায়। তখন ম্যাডাম বুঝতে পারে যে না, এটা তো আমার ভুল হয়েছে। এরপর তিনি কি করে, ড্রামা করতে শুরু করে দেয়, নিউজ চ্যানেলে বলতে শুরু করে না এটা তো একটা ড্রামা ছিল, ড্রামাটাকে বুঝতে পারে নাই, ছবিগুলো যে এরকমভাবে ভাইরাল হয়ে যাবে সেটা তিনি বুঝতে পারেননি।
कोई बात नहीं,
ড্রামা হলেও তো এটা উল্টোপাল্টা মেসেজ যাচ্ছে, সেটা আপনার বোঝা উচিত একটা প্রধান শিক্ষিকা হয়ে। তা সত্ত্বেও আপনি এটা না করে এটাকে ড্রামা বলে চালিয়ে দিচ্ছেন। পাবলিক এতটা বোকাচোদা নয় যতটা আপনি ভাবছেন। Mind it. কলেজের একটা প্রধান শিক্ষিকা হয়ে আপনি যদি এরকম কুকাজগুলো করেন তাহলে আপনার যে ছাত্রছাত্রীরা আছে তারা কি করবে? এই জবাবটা আপনি সোশ্যাল মিডিয়াতে দিয়ে যাবেন। তো বন্ধুরা, এই প্রধান শিক্ষিকার নাম হচ্ছে পায়েল বন্দ্যোপাধ্যায়। তিনি অবশেষে মুখও খুলেছিলেন একটি নিউজ চ্যানেলে। কি কি কথা বলেছিলেন অবশ্যই শোনাবো। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক।
করেছিলাম। এবার ফ্রেশার্স পার্টিতে অবভিয়াসলি নাচ গান ড্রামা সবই থাকে, তো
বলছি দিদি, ড্রামা করছেন অবশ্যই ভালো, সেটাকে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার তো কোনো দরকার ছিল না। নাকি আপনি এখন যেটা করছেন সেটা ড্রামা?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
বলছি দিদি, আপনি যেটাকে ড্রামা বলছেন সেটাকে গ্রামীণ ভাষায় বিয়েই বলে। কারণটা কি, সেটাতে সিঁদুরদান হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, কি বাকি রইলো? শুধু ফুলশয্যা।
যখনই কিছু করি ক্লাসের মধ্যেই করে দিই, মানে।
হ্যাঁ, সেটা কোনো ব্যাপার নেই, তাই বলে বিয়েটাও ক্লাসের মধ্যেই করে নিতে হবে দিদি?
অথরিটির অনুমতি ছাড়াই ওটা করেছিলেন,
হ্যাঁ, যেহেতু ঘরেই হচ্ছিল তো বাচ্চাদের ঠিক আছে তোমার নাচ।
বুঝতে পেরেছি।
আরে দাদা, আপনিও বুঝতে পারছেন না, অনুমতি নিলে এসব কি আর করা যেত? সব তো বন্ধ হয়ে যেত। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এটা কি সত্যি না মিথ্যা নাকি ড্রামা, অবশ্যই করো কমেন্ট। ততক্ষণের জন্য আসছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন। ধন্যবাদ।